দর্শকদের জন্য আলহামদুলিল্লাহ এবার যেই চমক নিয়ে আসছি, আমার জীবনে এত চমৎকার মুন্ডি একসাথে এতগুলো খুব কম কম করতে পারছি এবং এগুলো দর্শকদের জন্য নিয়ে আসছি। তা আশা করি ইনশাল্লাহ এবার যারা নিবে ইনশাল্লাহ সবাই সবাই খুব চমৎকার, খুব ভালো ভালো জিনিস এবং খুব আনকমন জিনিসগুলো নিতে পারবে।
কয়টা মুন্ডি গরু আছে এবং কেমন দুধের?
চারটা মুন্ডি আছে এবং তিরিশ প্লাস আছে, তারপরে আপনার ফ্ল্যাগবি আছে একটা, খুব চমৎকার।
মাশাআল্লাহ।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে ছয় মার্চ, রোজ হচ্ছে শুক্রবার। পবিত্র দিনে মাশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ তাআলার সৃষ্টি দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর মুন্ডি গাভী, এরকম চারটা মুন্ডি গাভী রয়েছে, এর মধ্যে একটা ফ্লেকভি মুন্ডি। আর আপনারা জানেন এরকম আকর্ষণীয় বিগ সাইজের গাভীগুলো আপনাদেরকে দেখাই কাশেম ডেইরি ফার্মে। আর এটার প্রোভাইডার হচ্ছেন ইব্রাহিম ভাই। আর এই খামারের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের পাশেই। যে কাউকে বললে হবে যে কাশেম ডেইরিতে যাবো, এলাকার সবাই চিনে। তো আসার পরে দেখতে পারবেন মাশাআল্লাহ অনেকগুলো গাভী এবার। আর ইব্রাহিম ভাই যেটা বললেন যে ওনার লাইফে এত সুন্দর সুন্দর মুন্ডি গাভী উনি খুব কম সংগ্রহ করেছেন এবং একসাথে এখানে তিরিশ প্লাস দুধের মুন্ডি গাভীও রয়েছে। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই মাশাআল্লাহ এবার কি দেখতেছি, কি দেখাচ্ছেন দর্শকদেরকে?
এগুলো ভাই এগুলো ভাই আল্লাহর সৃষ্টি, আল্লাহ যে কত সুন্দর করে বানাতে পারে এটার প্রমাণ হয়েছে এই যে চমৎকার মুন্ডি।
কয়টা আছে এরকম
এখানে চারটা আছে, আরেকটা আরো চমৎকার একটা ফ্লেকভি মুন্ডি আছে, ফ্লেকভি মুন্ডি আছে, ও একদম অরিজিনাল।
ফ্লেকভি মুন্ডি আছে? এই প্রথম মনে হয় ফ্লেকভি মুন্ডি দেখলাম আপনার এখানে।
হ্যাঁ একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধের?
এবার তিরিশ প্লাস হবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ।
তিরিশ প্লাস হবে মাশাআল্লাহ। গাভী তো এবার অনেকগুলো, কতগুলো আছে
অনেকগুলো গাভী আছে, তারপর ওই পাশেও আছে, দেখেন ওই পাশে সব টোটাল আছে বারোটার মতো আছে, দশটা দেখাবো ইনশাল্লাহ।
টোটাল? কয়টা আছে? বারোটা দেখাবেন এবার? দশটা।
জি,
অনেকদিন পর, আপনি তো চার পাঁচটায় দেখান বেশি।
তারপরে ওই ঘরে দেখাইতাম, ওই ঘরে কাজ ধরছি তো এমনি বিশটা পঁচিশটাও তো দেখাইতাম, তারপর এখন ওই যে ওই ঘরে একটু কাজ ধরছি, এই জন্য আপাতত ওই জায়গায় বন্ধ রাখছি, এইখানে উঠাইতেছি।
আচ্ছা আচ্ছা, তো কথা বাড়াবো না, দর্শকদেরকে আসলে আজকে গাভী দেখাবো শুধু।
জি ইনশাল্লাহ, দেখেন আকর্ষণ জিনিসগুলো দেখান।
ইব্রাহিম ভাই আপনি গাভীটার সাথে একটু দাঁড়ান, দেখুক দর্শকরা। আসলে আমিও দাঁড়াই, দেখেন আমরা আসলে পিছনে যাই নাই, সোজাসুজি সামনে আছি।
জি এই যে দেখো,
মাশাআল্লাহ বিগ সাইজের মুন্ডি গাভী।
অরিজিনাল মুন্ডি।
একদম অরিজিনাল জন্মগত মুন্ডি। এবং এটা আমার আমার কাছ থেকে বাচ্চা নিয়ে গেছিল,
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে নিছিল বকনা,
আমার কাছ থেকে। হ্যাঁ, এটা বকনা নিছিল, আবার আমি আবার এটা এখন নিয়ে আসলাম।
সংগ্রহ করেছেন। মাশাআল্লাহ, দেখেন দর্শক বন্ধুরা, বিগ সাইজ। কয় দাঁতে এটা?
এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে, নতুন
নতুন? আচ্ছা, একদম নতুন। কত মাসে গাব এটা?
নতুন গাভী। এটা সাত মাস।
সাত মাসে গাব।
জি দেখেন মাজা কি কাকে বলে দেখেন, গরু পিছে দিয়ে ভিডিওই করতে পারতেছেন না অবস্থা, এত লম্বা গাভী আর কত মায়াবী দেখেন, আল্লাহ কত সুন্দর করে সাজাইছে।
আচ্ছা আচ্ছা, এখনো তো মানে আচ্ছা আচ্ছা,
আর এটা জন্মগত মুন্ডি, এই যে দেখেন কোনো চিহ্ন নাই। যদি শিং উঠায় ফেলায় তাহলে গেলে একটু চিহ্ন থাকে, এটা কোনো চিহ্ন নাই, এটা জন্মগত মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৈর্ঘ্যে মাশাআল্লাহ, দৈর্ঘ্য উচ্চতা,
আর উচ্চতা দেখেন কত হাইট,
উলান তো এখনো ছাড়ে নাই না?
ওলান এখনো ছাড়ে নাই।
এগুলো তো আরো অনেক সময় লাগবে।
যে অনেক সময় লাগবে,
আচ্ছা আচ্ছা, যখন সময় হবে তখন তো এটা আরো বড় দেখা যাবে।
অনেক বড় হবে ভাইজান।
তো এই সমস্ত গাভী থেকে আপনি কেমন আশা করেন ভাই?
এগুলো তিরিশ প্লাস আশা রাখি, আল্লাহ চাহে তো, ইনশাল্লাহ
তিরিশ প্লাস। আচ্ছা, বডি জাতমানের উপরে এই সমস্ত গাভী এগুলো বেশি দুধ দিয়ে থাকে
ইনশাল্লাহ। জি জি, এবং লং টাইম দুধ মারে এগুলো।
Long time.
জি, পার্সেন্টেজ বেশি তো
কেমন দাম চাবেন ভাই এটা?
এগুলো ভাই। সরজমিনে না আসলে এগুলো দাম চাওয়া হবে না।
সরজমিনে আসতে হবে।
এগুলো সরজমিনে আসতে হবে এবং তার বাস্তবতা দেখতে হবে যে কথার সাথে মিল আছে কিনা। দেখেন তার হাড়ের অবস্থা দেখেন, দেখেন কি পরিমাণ একটা হাড়, কত দূরত্ব হইলে হইতে পারে দেখেন,
দেখেন, আচ্ছা আচ্ছা, মানে এখানে তো প্রায় একজন শুয়ে থাকতে পারবে মাশাআল্লাহ।
শুয়ে থাকতে পারবে আরামসে।
না, এই অনেক দিন পরে এরকম একটা বিগ সাইজের মুন্ডি গাভী দেখলাম।
জি
তো এরকম তো আরো আছে, চলেন ওইগুলো একটু দেখাই।
দেন তার এই যে একটু এদিকে আসেন, দেখেন তার দাঁড়ানোর স্টাইলটা দেখেন, তার মাঝখানে কি পরিমাণ ফাঁকা।
আচ্ছা আচ্ছা,
একটা ভালো গাভীর বৈশিষ্ট্য, চারটা বাটের সৌন্দর্য, তারপরে আপনার চোখের সৌন্দর্য, মাথার সৌন্দর্য।
আর ফার্স্ট বিয়ানে তো আপনার বাড়ে কোনো সমস্যা হয় না।
না না, বাট আমি টাইনা দেখা দেব নি।
আচ্ছা, একদম সবকিছু সাদা।
জি
চলেন আর আছে দেখাই তাহলে, এটার দাম আলোচনা সাপেক্ষে।
জি, এটা হচ্ছে অরিজিনাল মুন্ডি।
তো আরেকটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি,
এটা আপনার আগে একটা বাচ্চা দিছিল।
জাবর কাটতেছে, তার মানে গাভী সম্পূর্ণ সুস্থ আছে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল। এটা আগে একটা বাচ্চা দিছিল। এটার চামড়া ভাই বলতে হবে না, এগুলো দেখলেই বোঝা যায়।
চামড়াটা একটু দেখাই দিন তো,
দেখেন অবস্থা, এই যে দেখেন।
একদম পাতলা না? কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, আর পিঠের স্টাইলটা দেখেন না কত চমৎকার, আহ উপরের স্টাইলটা, হ্যাঁ হ্যাঁ, বৈশিষ্ট্য যে থাকে, এটা দেখেন কত সুন্দর।
ওই উপরেরটা যে অরিজিনাল ফ্রিজিয়ানের যেই ইয়াটা থাকে। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা, ছয় দাঁত।
ছয়টা।
এই যে দেখেন চামড়া এখনো গাব।
এটা কি এখনো গাব?
এটা আরো বিশ দিন টাইম আছে।
বিশ দিন টাইম আছে,
জি, বিশ দিন টাইম আছে। এটা আগের রেকর্ড হয়েছে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি,
মাশাআল্লাহ।
তার মাথাটা দেখেন কত চমৎকার, কানগুলো কত সুন্দর।
গাভী। হুম হুম সব দিক দিয়ে
একে এক কথায় জাতি গাভী যেরকম থাকার দরকার, জাত ছাড়া গাভী আনি না। দেখেন চামড়া কত পাতলা দেখছেন,
একদম।
একদম কত সফট।
এগুলো তো ছাড়ে না উলান পালান, এখন তো আর কেউ চাইলে উলান পালান দেখতে পারবে না।
জি, এই পাশটা একটু দেখান।
দুই পাঁচটা একই মাশাআল্লাহ। তো এটা আরো কয়েকদিন বাকি আছে।
এটা বিশ দিন টাইম আছে,
তো এই বিয়ানে কেমন আশা করেন?
এগুলো তিরিশ প্লাসই আশা রাখি ইনশাল্লাহ, হয়তো দুই এক কেজি কম বেশি।
ইনশাআল্লাহ এদিক সেদিক হবে। তো এটা কি দাম চাবেন নাকি না?
না, এগুলো সরজমিনে এসে দেখলে ভালো হবে।
আচ্ছা, কয়টা দেখা আইসা দেখে নিবে?
এখানে ছয়টা আছে।
ছয়টা।
জি,
তার মানে আইসা দেখে নয় সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো।
তো ভাই এদিকে দেখতে পাচ্ছি মাথা সাদা, মাথা মোটা।
হ্যাঁ, এটা অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
আচ্ছা আচ্ছা, মানে ফ্লাগবির যে বৈশিষ্ট্য, এই যে ঘাটটা অনেকটা মোটা।
এ হ্যাঁ হ্যাঁ, গাটা মোটা, তারপর মাথাটা দেখেন কি চমৎকার, চোখগুলো কত সুন্দর গোলাপি, হ্যাঁ কত চমৎকার, এক কথায় অসাধারণ।
হুম হুম
আর এই আমি দেখেন, আমি বললাম আরো মুখ সাদা অনেক গরু আসছে, কিন্তু আমি কখনো ফেলাকবি বলি নাই।
না না না, এটা তো বৈশিষ্ট্য আছে ফ্লেকভির।
আসলে ফেলাকবি মুখ সাদা হলেই খালি ফেলাকবি হবে না, ফেলাকবির কিছু বৈশিষ্ট্য তো থাকতে হবে।
আচ্ছা, এই যে ঘাটটা মোটা হইতে গো
দেখেন কি চমৎকার মাথাটা,
না, এটার সাইজে বোঝা যাচ্ছে যে কি উপরের সাইজ সব দিক দেখে বোঝা যাচ্ছে যে।
জি খুব চমৎকার একটা মুন্ডি। তারপরে এই যে মাথা দেখেন, মাথাটা একটু দেখেন দর্শকরা, ফেলাকবি যে জাতটা হয় এটা অরিজিনাল যে মাথাটা, মাথাটা দেখলে বুঝতে পারবে যে ফেলাকবি কাকে বলে।
হুম হুম
ফেলাকবি যে জাতটা হয় এটা অরিজিনাল যে মাথাটা, মাথাটা দেখলে বুঝতে পারবে যে ফেলাকবি কাকে বলে।
হুম হুম আচ্ছা, এটা কি বীজ দেওয়া হয়েছে?
এটা আপনার সাড়ে সাত মাস প্রেগনেন্ট।
সাড়ে সাত মাস প্রেগনেন্ট। কয় দাঁতের?
জি, এটা আপনার ছয়টা।
ছয়টা।
জি, আগে একটা বাচ্চা দিছে, এটা পঁচিশের উপরে দুধ ছিল, পঁচিশ ছাব্বিশ ছিল।
আগে তো বাচ্চা দিছে। পঁচিশের উপরে। আচ্ছা,
চারটা বারের সৌন্দর্য দেখেন।
কি বীজ দিছেন এটাতে? আমার
এটা এটার বীজটা দিছে ফ্লেকভি।
লাগবে বীজ?
হ্যাঁ, এবং ওই যে আপনার দামি দামি যে সারগুলো হয় ফ্লেকভির, যে তিরিশ লাখ বিশ লাখ, ওই সারগুলো দিয়েই বীজ দেওয়া হয়েছে।
লাগবে, হ্যাঁ।
এক আমার কাছে প্রমাণ আছে, ছবি আছে, এটা যে সার দেওয়া দিছে ওই সারের ছবি সহ আমার কাছে আছে।
এটা কি প্রমাণ আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো, দর্শকরা একদম দেখে নিতে পারবে।
যে এগুলোর যে একটা বাচ্চা হয়, একটা বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা মেলা দাম আপনারা জানেন, দশ লাখ বারো লাখ, এক একটা ছয় মাস সাত মাসের বাচ্চার দাম হয়।
হুম, ষাঁড় বাচ্চার দাম আছে ভালো। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন নাকি এটাও চাবেন না?
এগুলো আসে দেখে ভাই।
আইসা দেখে নিবে মাশাআল্লাহ।
জি
চলেন তাহলে আর আছে এটা দেখতে পাচ্ছি, এটাও তো মন্ডি না?
জি, এটা দুই দাঁত, দুইটা দাঁত ভাঙছে মাত্র, চারটা হয়েছে মন্ডি।
এই চারটা হচ্ছে মন্ডি মাশাআল্লাহ।
এটা হলাম জন্মগত মুন্ডি,
মানে এগুলো কোনো বানানো মন্ডি না।
বানানো মুন্ডি না। বানানো মুন্ডির ভিতরে আপনার শিংয়ের জায়গায় চিহ্ন থাকবে, যে শিং যে আপনার, হ্যাঁ জি জি,
হ্যাঁ হ্যাঁ, না ওইগুলো সিস্টেম দেখলে বোঝা যায় যে এই যে ঝুঁকিটা থাকে না, তারপরে ইয়া থাকে না। তো এটা কয় দাঁতের?
এটা দুইটা দাঁত ভাঙছে ভাই মাত্র।
মাত্র নতুন,
জি জি, আর এটা পনেরো দিন টাইম আছে।
পনেরো দিন না?
জি, এই মাত্র রস নামতেছে।
উলান পালান এখনো ছাড়ে নাই।
এটা কততম বিয়ান দিবে?
এটা প্রথম বাচ্চা দিবে, জি ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বিয়ান দিবে, দুই দাঁতের নতুন গাভী।
পুলানের বের খুব বড়, অনেক বড়।
আচ্ছা, উভয় পাশটা একটু দেখাই দেন, কোনো সমস্যা আছে কিনা দর্শকরা দেখুক।
জি এই পাশটা একটু দেখায় দেন। জি
না, আপনার গাভী মাশাআল্লাহ কোনো সাইডে কোনো সমস্যা থাকে না।
ভাই একদম নিখুঁত, কোনো জায়গায় খুঁত থাকলে আমি গাভী কিনি না, কারণ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম দেখে শুনে কিনা। তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা থেকে আপনি পঁচিশ প্লাস আশা রাখি ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস মাশাআল্লাহ।
জি
তো এটা কেমন দাম চাবেন?
এইটা আপনার যদি কেউ নেয় সাড়ে তিন লাখ টাকা লাগবে।
সাড়ে তিন লাখ।
জি একটু কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এই মন্ডিটার চাওয়া দাম হচ্ছে সাড়ে তিন লাখ, আইসা আলোচনা করে নিতে পারবেন।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, আপনার সব গাভী তো প্রায় সেমই ভাই।
এটা তো ভাই তুলনায় হয় না, এটার জাত জাত পার্সেন্টেজের সাথে এত চমৎকার গাভী, দুই দাঁত করলাম, দুইটা দাঁত ভাঙছে, নতুন গাভী একদম, এটা তুলনায় হয় না, এত সুন্দর।
আচ্ছা, নতুন একদম, আইসা তো একদম দাঁত টাত সব দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আমার নতুন সংগ্রহ করি না, বয়স্ক গাভী আমি সংগ্রহ করি না দর্শকদের জন্য।
আর আপনি তো নতুন গাভী ছাড়া বেশি একটা সংগ্রহ করেন না, এটা দর্শকদের জন্য ভালো, তারা নিয়ে একটা লং টাইম ইয়া পেলো।
জি
বয়স্ক গাভী তো দুধ বেশি দেয়।
আমার ব্যবসার বয়সে মনে হয় ভালো গাভীর ভিতরে হয়তো বেশি ভালো লাগছে, এই জন্য আমি হয়তো পাঁচ ছয়টা বয়স্ক গাভী কিনছি, তিন নাম্বার গাভী কিনছি, তিনটা আর কি, তিন বিয়ানের।
আচ্ছা আচ্ছা, এটা আগে
জি কিন্তু এছাড়া আমি প্রথম আর দ্বিতীয়, প্রথম সবচেয়ে বেশি
না। আরেকটা বিষয় হচ্ছে বয়স্ক গাভী হলে কিন্তু দুধ বেশি দেয়।
না, বয়স্ক প্রথম বিয়ানে যে তিরিশ প্লাস আসে।
তিন নাম্বার বিয়ানে তো এমনিতেই দুধ বেশি দেয়, আর ফার্স্ট বিয়ানে তো কিছুটা কম দেয়।
হ্যাঁ জি জি আমার গাভী গুলাম শুধু দুধের জন্য আমি আনি না, আপনারা জানেন, কারণ জাত মান কোয়ালিটি বডি সাইজ বয়স সব কিছুর উপর নির্ভর করে আমার
এগুলো থেকে একটা বাচ্চা হলে, বকনা বাচ্চা হলে তো মাশাআল্লাহ অনেকটা।
অনেক। হুম এটা আপনার আর এক মাস টাইম আছে।
তো এটা কত মাসে গাব? এক মাসের মতো টাইম আছে।
জি এটা আপনি তিরিশ প্লাস আশা রাখেন ইনশাল্লাহ।
এটা কেমন দুধ আশা করেন? তিরিশ প্লাস মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান, এই পাশ দিয়ে একটু দেখায় দেন, আসেন।
আলোচনা সব।
দেখেন গাভী কাকে বলে এবং গাভী যে কত সৌন্দর্য হইতে পারে আর কত সুন্দর করে আল্লাহ বানাইতে পারে, মানুষ দেখুক একটু, নেক আর না নেক একটু দেখতে পারবে অন্তত।
ঠিক আছে ভাই, এদিকে একটা দেখতেছি, এটা তো বিশাল বড়
এই একই, দুটোটাই সেম সেমই, একই গাভী।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হচ্ছে চার দাঁতের, এটা এটা আপনার প্রথম বাচ্চা দিবে, এটাও এক মাস টাইম আছে।
চার দাঁতের ফার্স্ট বাচ্চা দিবে ভাই।
জি বিশাল খাবার ভাই বেশি লাগে না ভাই, অন্য গাভী যে খাবার দেয় এটি দুই এক কেজি বেশি লাগবে এতটুকুই।
যে বড় বড় গাভী, এগুলো তো খাবার অনেক লাগবে। দর্শক বন্ধুরা, আপনারা খাবারের খাবার কিন্তু খাওয়াতে হবে এই সমস্ত গাভীকে মাশাআল্লাহ।
আর অন্যান্য গাভী যে খাবার দেয় এগুলো খাবার দিয়ে যে দুধ পাবে ওই দুই এক কেজি খাবার বেশি লাগবে।
হুম হুম, এদিক সেদিক আহামরি বেশ কম।
হ্যাঁ আহামরি বেশি না।
আচ্ছা,
দেন গাভী কাকে বলে, হ্যাঁ আল্লাহ, এটা আর এক মাস টাইম আছে।
এটা কত মাসের গাভ? আর এক মাস টাইম আছে, মানে এখন নিরাপদ সময়, যদি কেউ পরিবহন করাতে চায় কোনো সমস্যা হবে না।
জি জি যে এই বড় গাভীগুলো করলাম এই একটু আগে নেওয়াই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ অন্তিম মুহূর্তে নিলে অনেক সময় অনেকটা ইয়ে হয়ে যায়।
জি
তো এটা থেকে কেমন আশা করেন? সব গাভী, সব গাভী তো একই সিস্টেম।
এগুলো তিরিশ আশা রাখি ইনশাল্লাহ, আল্লাহ চায় তো। হচ্ছে আপনার ছয় দাঁত সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিছে এটা?
জি সেকেন্ড বাচ্চা দিবে। হ্যাঁ বাচ্চা দেওয়ার টাইম আছে আর পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, গাব গরু মাশাআল্লাহ।
গাব গরু দেখেন তার কন্ডিশন দেখেন, মাজা কি
কত মাসে গাভীটা?
এটার পনেরো দিন টাইম আছে ভাই।
পনেরো দিন টাইম আছে। কততম বিয়ান দিবে এটা?
দ্বিতীয় বাচ্চা দিবে, দাঁত ছয়টা উঠতেছে।
দ্বিতীয় বাচ্চা দিবে। ফার্স্ট বিয়ানি কেমন ছিল এটার দুধ?
ফার্স্ট বিয়ানে এটা বিশ প্লাস ছিল।
বিশ প্লাস।
হুম, এই বিয়ানে আমি যাকে বলবো আশা করি ইনশাল্লাহ বিশ প্লাসই ইনশাল্লাহ হবে, আল্লাহ চায় তো ইনশাল্লাহ।
আচ্ছা, এই বিয়ানি কেমন আশা করেন? বিশ প্লাস। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই পর্তায় কিনা পর্তায় দাম চাই দেবো তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ।
হুম, আর বডি মাংসই আছে আপনার আট মণ।
আলোচনা কিছু সুযোগ দিবেন। ভাই এদিকে দেখতে পাচ্ছি আরো কিছু, মাশাআল্লাহ সবই তো একই।
খুব জাতমান পার্সেন্টেজের গাভী ভাই, দেখেন এটা বললাম আগে একটা বাচ্চা, হ্যাঁ এটা আগে একটা গাভী বাচ্চা দিছে, এক বাচ্চা দিছে, এখন তাতে ছয়টা হইতেছে।
এটা কি দোয়াল গাভী?
হ্যাঁ, এটা দেখেন লম্বা কি,
আচ্ছা, এখন তো বাজে এগারোটা, আমরা আসছি আসলে দোহন করে নিছেন সকালে,
জি জি সকালে দহন করে ফেলাইছি এটা। আর ওই যে পাশের যে একটা আছে, এই দুইটা আপনার এই সাড়ে চার মাস করে গাব,
প্লাস সাথে বাচ্চা আছে, দুধ আছে।
না বাচ্চা পেটে বাচ্চা আছে, দুধ আছে, সাথে বাচ্চা নেই।
আচ্ছা, সাথে বাচ্চা নেই। আচ্ছা, এটা কেমন দুধ আছে এই সামনেরটা?
এটার ওইটা দুধ আছে আপনার তিরিশ বত্রিশ, দুইটা তিরিশ বত্রিশ।
দুইটা মিলে তিরিশ বত্রিশ। আচ্ছা, বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে, এখন চার মাসের গাভ।
জি, এখন এই গরু মনে করেন আমরা চার লাখ সাড়ে চার লাখ করে কিনতেই হইতো, কিন্তু এখন আপনার খালি ইয়া কিনছি তো, আপনার গাভী কিনছি, এখন দুধ আছে, যে নিবে সে জিতবে, কারণ গাভী কিনা পড়তে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই দুইটা গাভী আপনার একসাথে বলে দেব, এই দুইটা গাভী তিরিশ বত্রিশ লিটার দুধ আছে।
কেমন দাম চাবেন এই যে পর্তা বাজার? আচ্ছা, ওই পাশেরটা একটু দেখাই।
হ্যাঁ দেখেন দুইটা আপনার ছয় দাঁত করে, দেখেন কি স্টাইল কি দেখেন, বিদেশি স্টাইল একবারে, গলা মাথা কান পিঠ মাজার স্টাইল কি দেখেন।
কয় দাঁতের করে দুইটা? ছয় দাঁত। আচ্ছা, সাড়ে চার মাস করে গাব আছে।
সাড়ে চার মাস করে গাব আছে, চেক করে নিবে। আর বত্রিশ তিরিশ বত্রিশ কেজি দুধ আছে। হ্যাঁ দেখেন স্টাইল কি মাজার পিঠের স্টাইলটা কি, আল্লাহ আকবার।
আপনার সব গাবিতে একই, ওই এই গাবি ওই গাবিতে একই গাবি।
দেখেন
তো এই দুইটা বত্রিশ লিটার দুধ, তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ কেজি আছে বর্তমানে।
কেমন দাম চাবেন দুইটা?
এই দুইটার দাম চাওয়া না, যে নেয় একবারে ছয় লাখ টাকা লাগবে।
ছয় লাখ। আচ্ছা আচ্ছা,
ভাই আমি সবসময় বলি, কারণ আপনারা যখন সরজমিনে আসবেন তখন কারো কোনো কথাই চলে না, কারণ আপনার চোখ আছে, আপনি সব কিছু দেখা আপনি নিতে পারতেছেন।
হুম, বিবেক আছে, বুদ্ধি আছে।
তা আমি সবসময় বলি আপনারা সরজমিনে আইসা গাভীর ক্ষেত্রে বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে গাভী কিনেন, সরজমিনে যায় গাভীর সুস্থতা, জাতমান, কোয়ালিটি, বাট সব কিছু চেক করে তারপর গাভী কিনবেন।
আচ্ছা আচ্ছা,
আর কে দুধ কত কেজি বললো না বললো ওইগুলো আপনারা না দেখে আপনাদের বিবেক দিয়ে আপনাদের জাতমান উপর নির্ভর করে তারপরে গরু কিনবেন।
ঠিক আছে, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালাম।
জি, সালাম আলাইকুম।